এই শীতের সময়েও যারা তাহাজ্জুদের নামাজ পড়তে পারে না, তারা আর কবে, বছরের আর কোন সময়ের অপেক্ষা করে বসে আছে এই লোকটা তাহাজ্জুদ পড়বে? আর তাহাজ্জুদ যে পড়তে পারবে না, আল্লাহ রাব্বুল আলামিনের এমন কোন মাকবুল আল্লাহর ওলি নেই যে তাহাজ্জুদ পড়ে না। তাহাজ্জুদ যে পড়ে না সে বড় আল্লাহর ওলি হয়ে যাবে, এটা কল্পনাই করা যায় না। তাহাজ্জুদ ছাড়া বড় আল্লাহর ওলি হবেন এটা অসম্ভব, এটা হতেই পারে না। আর জীবনের যত অসাধ্য আছে, জীবনের যত অসম্ভব আছে, জীবনের যত ইম্পসিবল আছে, সমস্ত অসম্ভব, সমস্ত বাধা, সমস্ত পাহাড়, সমস্ত বিপত্তি, সমস্ত দুঃখ, সমস্ত যন্ত্রণা, সমস্ত কষ্ট, সমস্ত ব্যথা, যত বিপদ আর মুসিবত আছে, যেখানে আর কোনো রাস্তা আপনার সামনে নাই, আপনার জন্য একটা দরওয়াজা খোলা আছে। সব চাইতে সহজ সমাধানের জন্য জীবনে যত বড় বিপদ আপনার আসুক না কেন, আল্লাহর কসম করে বলছি, জীবনে বিপদ আসবে না এমন কোনো মানুষ হতেই পারে না। প্রত্যেক মানুষের জীবনে বিপদ মুসিবত আসবে, কেননা জীবন হচ্ছে একটা উত্তাল সমুদ্রের ঢেউয়ের মতো, এখানে উত্থান পতন থাকবেই। আপনার জীবনে ভালো মন্দ, সুবিধা অসুবিধা, সুস্থতা অসুস্থতা, বিপদ মুসিবতের মধ্য দিয়েই আপনাকে জীবনের পথ পাড়ি দিতে হবে। এই জীবনে যত মুসিবত আছে, আল্লাহর কসম করে বলছি, সমস্ত মুসিবতের সবচেয়ে সহজে আল্লাহর কাছ থেকে সমাধান, মুসিবতের কাছ থেকে আপনি আসান পাওয়ার জন্য সবচেয়ে সুন্দর এবং সহজ সমাধান হইল তাহাজ্জুদের নামাজে সেজদায় পড়ে ডাক দিতে হবে কাকে? আল্লাহকে। কেন জানেন? হাদিসের মধ্যে আসছে, আল্লাহর হাবিব বলেন, ইদা মাদা নিসফুল লাইলি আও সুলুসাহু ইয়ানজিলুল্লাহু তাবারাকা ওয়া তাআলা ইলাস সামাইদ দুনিয়া। যখন একটা রাতের অর্ধেক চলে যায় অথবা দুই তৃতীয়াংশ চলে যায়, অথবা তিন ভাগের দুই ভাগ যখন চলে যায়, শেষ রাতের মুহূর্ত যখন শুরু হয়ে যায় অথবা অর্ধেক রাত যখন শেষ হয়ে যায়, রাতের শেষের দিকে স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন যুল জালালি ওয়াল ইকরাম তিনি নিজে রহমতের দুয়ার উন্মোচন করে দিয়া স্বয়ং আল্লাহ প্রথম আসমানে চলে আসেন। সুবহান আল্লাহ তাআলা প্রথম আসমানে এসে আমাকে আপনাকে প্রত্যেক বান্দাকে আল্লাহ রব্বুল আলামিন বড় দরদ নিয়ে, বড় মায়া নিয়ে বান্দাকে ডাকতে থাকেন আর বলতে থাকেন, হাল মিন দাইন ইউস্তাজাবু হাল মিন মুস্তাগফিরিন ইউগফারু লাহ। এরে আমার বান্দারা, দুনিয়াতে কেউ কি এমন আছো নাকি যার কোনো প্রয়োজন আছে, যার কোনো অসুবিধা আছে, আমি আল্লাহর কাছে দোয়া করবে, নিচ থেকে তুমি বলো, আল্লাহ আমার সমস্যা সমাধান করে দাও, আমি আল্লাহ উপর থেকে তোমাকে আমি ডাকতেছি, কার কি সমস্যা আছে বলো, এই বান্দা উঠো, এই বান্দা উঠো, এই বান্দা উঠো, তোমার কি লাগবে বলো, আমি আল্লাহ তোমাকে দেওয়ার জন্য প্রথম আসমানে চলে আসছি। সুবহানাল্লাহ। আল্লাহ ডেকে ডেকে বলেন, তোমার কি লাগবে, তোমার কি লাগবে, তোমার কি লাগবে, তোমার কি কোনো সমস্যা, তোমার কি কোনো অসুবিধা, তোমার এইটা লাগবে, তোমার ওইটা লাগবে, তোমার কিছু লাগবে? আল্লাহ বলতেছেন প্রত্যেক বান্দাকে ডেকে ডেকে লাগবে, লাগবে, লাগবে। আপনি তাহাজ্জুদের সালাত পড়ে দুফোঁটা চোখের পানি ছেড়ে দিয়ে মালিকের দরবারে সারেন্ডার করে দুইটা হাত উঠায় বলেন, যেখানে আল্লাহ বলতেছেন লাগবে, আপনি নিজ থেকে বলেন আল্লাহ আমার লাগবে, বাস কিচ্ছা খতম। যে কোনো সমস্যার জন্য নিয়মিত আমল করতে থাকেন, সমস্ত সমস্যার সমাধান ইনশাআল্লাহ করে দিবেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমি জানি না কার জীবনে কি বিপদ আছে, কার জীবনে কি মুসিবত আছে, কিন্তু সমাধান দিয়ে দিচ্ছি, প্রেসক্রিপশন ব্যবস্থাপত্র দিয়ে দিলাম। আপনি হান্ড্রেডে হান্ড্রেড 100% গ্যারান্টি সহকারে ইনশাআল্লাহ আমলটা ইকিন ও ইখলাসের সাথে করতে থাকেন, এত অল্প সময়ে আপনার এত বড় মুসিবত দূর হবে যা আপনি কল্পনাও করতে পারেন নাই। যা সমাধানের জন্য ভেবেছেন বছর চলে যাবে, 2 বছর 5 বছর চলে যাবে, আল্লাহ তা 1 মাস 2 মাস কিংবা একদিন 2 দিনে সমাধান করে দিবেন, যা আপনার বিশ্বাস করতেও কষ্ট হবে। আমল করে দেখুন। এজন্য এই শীতের সময় রাত হয় অনেক দীর্ঘ, রাত 10টার মধ্যেও যদি শুয়ে পড়তে পারেন, 6-7 ঘন্টা ঘুমানোর পরে তাহাজ্জুদ করার সময় থাকবে। নিয়ত আছে তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ আমরা এই আমলটা করার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুন, সকলে বলে আমিন।